হ্যালো, সবাই কেমন আছো? আবার একটা নতুন সকাল নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। ঠান্ডা পড়া সবে শুরু হয়ে গেছে, এখন আর সকালবেলা ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না। একটু বেলা করেই ঘুম থেকে উঠেছিলাম, এরপরে ব্যায়ামটাও সেরে নিলাম। অন্যবার কিন্তু এই সময় বেশ ঠান্ডা পড়ে যায়, কিন্তু এবার অন্যবারের তুলনায় কিন্তু সেরকম একটা ঠান্ডাই পড়েনি। তবে আমার ঠান্ডাটা কিন্তু একটু বেশি, শীত গরম যাই থাকুক না কেন কাঁথা কিন্তু আমার সঙ্গে থাকতেই হবে। আর এখন হয়েছে আরেক ঝামেলা জানো তো, বাড়ির সবাই পাখা চালাতে চাইলেও আমি কিন্তু একদমই পাখা চালাতে চাই না। সবাই যখন এক জায়গায় বসে থাকে এই নিয়ে কিন্তু আমার ভীষণ ঝামেলা হয়। এই কদিন ধরে তো চিয়া সিডটা একদমই খাওয়া হচ্ছে না, তাই ভাবছি এখন থেকে আবার রোজ খাবো। এরপর ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, আর এই ঝাঁটাটা না আমার কাছে বড্ড ছোট হয়ে গেছে, সোজা হয়ে ঝাড়ই দিতে পারি না। আমাদের ঘরটা কিন্তু বেশ বড়, পুরো ঘরটা ঝাড় দিতে কিন্তু বেশ অনেকটাই সময় লাগে। বড় ঘর ভালো লাগে ঠিকই, তবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে কিন্তু বেশ খাটনি আছে। ঘরে সকালের মোটামুটি কাজকর্মগুলো সব সেরে এরপরে ব্রাশটা করে নিচ্ছি। বাড়ির সামনের এই আম গাছ পেয়ারা গাছগুলো ডালপালা এতটাই বেড়ে গেছে, উঠোনে কিন্তু কোনো সময় রোদই পড়ে না, সেই কারণে উঠোনটাও কিন্তু ওরকম স্যাঁতসেঁতে থেকে যাচ্ছে, কোনো রকম ভাবে শুকাতেই পারছে না। ব্রাশটা করার পর সবাই মিলে আবার চা নিয়ে বসলাম, আর এখানে আসার পর না আবার সেই চা খাওয়ার অভ্যাসটা হয়ে গেছে। বাড়িতে চা যেহেতু সবাই খায় সেই কারণে দুবেলাই করা হয়। আজকে মা আর বাজারে যাবে না, আমি আর বোন মিলেই বাজারে যাব, সেই জন্য দেখো রেডি হয়ে গেছে। সবজি বাজার বলতে তেমন কিছুই নেই, শুধুমাত্র মাছ আনতে যাচ্ছি। মা বলেছে যেই মাছটা ভালো লাগবে ওই মাছটাই আনতে বলেছে। আমার কিন্তু বাজার করতে এমনিই ভালো লাগে, মাছ খাই বা না খাই মাছ দেখলে মনে হয় সব মাছই কিনে ফেলি। বাজারঘাট আগে কিন্তু আমি তেমন করিনি, বিয়ের পর কিন্তু আমার বাজারঘাট নিজেরই করতে হতো, কারণ আমার হাজব্যান্ড যেহেতু কর্মসূত্রে বাইরেই থাকে, সেই কারণে বিয়ের পর পরই আমার কিন্তু এই বাজারঘাটের দায়িত্ব নিজের উপরই পড়েছিল। প্রথমে তো কিছুই জানতাম না যে কিরকম কি দাম হয়, তারপরে আস্তে আস্তে যেতে যেতে কিন্তু সবকিছু ঠিকঠাক হয়ে গেছিল। বাজার করতে ভালো লাগলে কি হবে, আমার শ্বশুরবাড়ি থেকে বাজারটা কিন্তু অনেকটাই দূরে, টোটো করে যেতে, সেই কারণে একটু বিরক্তিই লাগতো।
হয়।
আর এই দেখো আমাদের বাজারে আজকে কত ধরনের মাছ উঠেছে। আর এই যে যে মাছটা মাপা হচ্ছে এটা কিন্তু আমরাই নিচ্ছি, এটাকে আমার বোন ভূত মাছ বলে, তো আমার বোনের খুব প্রিয় মাছটা, সেই কারণেই নেওয়া হচ্ছে। শুধু এই মাছ না, আজকে কিন্তু অনেক ধরনের মাছ নিয়েছি, মানে এখানে যত ধরনের মাছ দেখছি সব কিছুই কিন্তু আমাদের পছন্দ হচ্ছিল। বাজারে ঢোকার মুখেই তো তোমরা দেখতে পেলে কাঁকড়া, বোন কিন্তু আগে সেই কাঁকড়ার দোকানেই গেছিল, কারণ আজকে বোন কাঁকড়াও নেবে। চিংড়ি মাছটা আমার পছন্দেই নেওয়া হয়েছে, সঙ্গে লোটে মাছও নিয়েছিলাম। এদিকে মাছ তো আমাদের নেওয়া হয়ে গেছে, এখন কয়েকটা কাঁকড়া নিয়ে তারপরে বাড়ি চলে যাব। আর এইদিকে যে দেশি কাঁকড়াটা উঠেছে ওই কাঁকড়ার টক খেতে কিন্তু বেশ ভালো লাগে, টক খাওয়ার জন্যই কাঁকড়াটা নেওয়া হচ্ছে। সত্যি আমাদের মেয়েদের জীবনটাই যেন কিরকম, বিয়ের আগে যে সব কাজগুলো কখনোই করিনি, বিয়ের পর সেগুলো দায়িত্ব নিয়ে করতে হয়। আগে বাজারে এসে বাজার করতে যে কি লজ্জা করতো, বাজার করার পর ব্যাগটা হাতে নিয়ে যাব সেটা ভাবলেই যেন ভয় লাগে।
আর এক
এখন যদি কেউ বাজার করে সেটা একদমই পছন্দ হয় না, বাজারে গিয়ে নিজের মন মতন বাজার করতেই যেন ভালো লাগে। আর আমার বর তো একদমই বাজার করতে পারে না, ও যেই জিনিসটা খেতে ভালোবাসে সেটা দেখলেই হলো, একবারও ঘুরিয়ে দেখবে না সেটা আদৌ ভালো আছে কিনা। আর আমার পাঁচ দোকান ঘুরে জিনিস কিনতে কিন্তু বেশ ভালোই লাগে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বাজার করে কিন্তু ঘরেও চলে এসেছি।
চলো তোমাদের দেখাই কি কি মাছ এনেছি। আজকে চার ধরনের মাছ এনেছিলাম। এখানে চিংড়ি মাছ, আর এখানে দেখো সেই ভূত মাছগুলো। আর বোন দেখো ওখানে কাঁকড়াটা তুলে তোমাদের দেখাচ্ছে। আর এখানে দেখো লোটে মাছ এনেছি, যেটা সবার কিন্তু খুব ফেভারিট। আর এখানে লোটে মাছগুলো না খুব সরু সরু ছিল, তার সত্ত্বেও এনেছি, কারণ আমার লোটে মাছ অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল।
আর
সব মাছ অল্প অল্প করে আনা হয়েছে, কারণ এক রকমের মাছ দু তিন দিন ধরে খেতে কিন্তু ভালো লাগে না। আমি এখানে চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিচ্ছি। সবাই কিন্তু মাছে হাত দিয়েছিল, কারণ এতগুলো মাছ একা ছাড়ানো সম্ভবই না। মা আর বোন ওখানে কাঁকড়াটা ছাড়িয়ে নিচ্ছে, কারণ কাঁকড়া ছাড়াতে একটু বেশি সময় লাগে, সেই কারণে দুজনে মিলেই কাঁকড়াটা ছাড়াচ্ছে। এদিকে রান্নাও চাপিয়ে দিয়েছি। আর আজকে মাছ কাটতে কাটতে অনেকটাই বেলা হয়ে গেছে, রান্না করতে করতে কটা বাজবে কে জানে। এই জামা কাপড়গুলো সকালে ধুয়ে দেওয়া হয়েছে, তবে বিকাল হওয়ার আগেই দেখছি সব শুকিয়ে গেছে, তাই ভাবছি তুলে রাখি। আর আজকে রোদের বাহারটা দেখেছো, জামা কাপড় দেওয়ার আগেই শুকিয়ে যাচ্ছে। রান্না বান্নাটা মোটামুটি হয়ে গেলে একেবারে স্নান করে নেব।
চারিদিকটায় জল হয়ে গেছিল বলে বাড়ির চারিপাশটা দেখো
দেখো কিরকম জঙ্গল হয়ে গেছে, এই জঙ্গলগুলো পরিষ্কার না করলেই হবে না। আমার চলাফেরাটা যে একদম ভালো না সেটা কিন্তু সবাই বলে, সঙ্গে আমিও কিন্তু ওটা মানি। তোমরা তো দেখতেই পেলে যে আমি কিরকম ভাবে চলি। তারপরে গামলাটা সরিয়ে রাখলাম। আর আগের দিন রাত্রেবেলা না এই ফানুসটা উড়ে আমাদের বাড়ি এসেছিল, বোন আবার দেখছি তুলে রেখেছে।
আমি আবার ওকে
জিজ্ঞেস করছিলাম যে ফানুসটা দিয়ে কি করবি, ও বলছে যখন পুরো পড়িনি আমি আবার ধরিয়ে দেবো। যাই হোক, ওটা নিয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করেছি, এরপরে ঘরগুলো সব মুছে নেব। আগে ঠাকুর ঘরটা মুছে নিলাম, বোন যেহেতু পুজো দেবে, বোনের কিন্তু ওইদিকে স্নান করা হয়ে গেছে। তাহলে আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
যদি।
যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকে তাহলে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।